নি না খালি টিপা মারা তাইছই খিতা তাইছই। আপনি যে অকুত টিভিতরা বাকি দশজন মানুষের যে ডিস্টার্ব দিলে আপনি ওয়াজ শুনা তাইছই না মনে হয়। ওয়াজ শুনা তাইলে নিরিবিলি ওয়াজ শুনকা ব্রেনও করে লইয়া দকা অনু ডাউনলোড দি দকা, আর নাই অগুতো রইব মোবাইলও রইব, আপনি এক পায় আর মোবাইল আর এক পায়, বুঝছেন নি? একটা ডং শুরু হয়েছে। পেগম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ফরমাইতরা, আমার উম্মতে আমি নবীওয়ালা মজলিস আল্লাহওয়ালা মজলিসও নিরিবিলি আদবর সহিত বোয়ার সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে বইবা আমি বিগত জীবনের সারা গুণা ডিলেট করে মাফ করে দিলে আর কিছু লাগেনি। আমার ভাষা বুঝছেন নি? পৃথিবীর এমন কোনো মাইকা পুতকা লাল কোনো বেঠা আসেননি যে তান মহফিল বইমু যত কোটি টাকা খরচ করকা তাইন গুণা একটা মাফ করিতে পারবানি। আপনার আমার খালিক মালিক প্রতি প্রতিপালক রব্বুল আমিনে কইতরা, তুমি তাই নবীওয়ালা মজলিস আল্লাহওয়ালা মজলিস কালি কমলেওয়ালে মদিনেওয়ালার মজলিসও যদি বউ আল্লাহর রসুলের আদর্শ নীতিরে আদবরে মানো, আমি সেই মুহূর্ত বয়ার সঙ্গে সঙ্গে বাই লগে লগে এক মুহূর্ত সময়ের ভিতরে তোমার মিনিট ঘন্টা হাজার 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 ঘন্টার আর ওনার মাস মাস বছর বছরের গুণা দশ বছর বিশ বছর ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর কত মাস কত সেকেন্ড গুজরিয়া গেছে, কত বড় বড় গুণা করছো, খালি বয়ার মুহূর্তর সাথে সাথে আল্লাহ গুণা ডিলেট করে মাফ করে দিলে। সুবহান আল্লাহ বড় আস্তে কইলে রে বাবু, তা বুঝলাম না। মাশাল্লাহ, ও গিয়ে এক এক হাড় হবত লইছে। দুরূদ শরীফ দিল খুলিয়া কো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল হাদিসাইনি আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا ভাই একটু জুড়ে সুরে দাঁড়ানো যারা ভাই, আপনারা এখনো খাড়া, আল্লাহর ওয়াস্তে আল্লাহ রসুলের মহব্বতে বেয়াদবি হইব খাড়া হইয়া আল্লাহ আল্লাহর রসুলের বাণীরে শুনাত। সুতরাং যারা বাইয়েন আমরা লগে বইসইন, বোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সোয়াব দিবা, আমরার গুনাহ মাফ করে দিবা। আপনার কাছে আবদার হইল কি, আপনারা আমি সুদূর ভারতের মুসাফির, কষ্ট করি আপনার খেদমতো আইছি দোয়া লইবার লাগে। দোয়াটা আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক, আল্লাহ রসুল পয়গম্বরে ইসলাম। ও ভাই, আপনি আপনি ওয়াজও আইসইন নি না খালি টিপা মারাত আইসইন, খিতাত আইসইন? আপনি যে অকুত টিভিতরা বাকি দশজন মানুষের যে ডিস্টার্ব দিলে, আপনি ওয়াজ শুনাত আইসইন না মনে হয়। ওয়াজ শুনা তাইলে নিরিবিলি ওয়াজ শুনকা, ব্রেনও করে লইয়া দকা, অনু ডাউনলোড দি দকা, আর নাই অকুতো রইব, মোবাইলও রইব, আপনি এক পায় আর মোবাইল আর এক পায়, বুঝছেন নি? একটা ডং শুরু হয়েছে। পেগম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ফরমাইতরা, আমার উম্মতে আমি নবীওয়ালা মজলিস আল্লাহওয়ালা মজলিসও নিরিবিলি আদবর সহিত বোয়ার সঙ্গে সঙ্গে যেই মুহূর্তে বইবা, আমি বিগত জীবনের সারা গুণা ডিলেট করে মাফ করে দিলে, আর কিছু লাগেনি। আমার ভাষা বুঝছেন নি? পৃথিবীর এমন কোনো মাইকা পুতকা লাল কোনো বেঠা আসেননি যে তান মহফিল বইমু যত কোটি টাকা খরচ করকা তাইন গুণা একটা মাফ করিতে পারবানি। আপনার আমার খালিক মালিক প্রতি প্রতিপালক রব্বুল আমিনে কইতরা, তুমি তাই নবীওয়ালা মজলিস, আল্লাহওয়ালা মজলিস, কালি কমলেওয়ালে মদিনেওয়ালার মজলিসও যদি বউ আল্লাহর রসুলের আদর্শ নীতিরে আদবরে মানো, আমি সেই মুহূর্ত বয়ার সঙ্গে সঙ্গে বাই লগে লগে এক মুহূর্ত সময়ের ভিতরে তোমার মিনিট ঘন্টা হাজার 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 ঘন্টার আর ওনার মাস মাস বছর বছরের গুণা, দশ বছর বিশ বছর ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর, কত মাস কত সেকেন্ড গুজরিয়া গেছে, কত বড় বড় গুণা করছো, খালি বয়ার মুহূর্তর সাথে সাথে আল্লাহ গুণা ডিলেট করে মাফ করে দিলে। সুবহানাল্লাহ, বড় আস্তে কইলে রে বাবু, তা বুঝলাম না। মাশাল্লাহ, ও গিয়ে এক এক হাড় হবত লইছে। দুরূদ শরীফ দিল খুলিয়া কো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই, রোজ হাসরে নবী বিনে, রোজ হাসরে আল্লাহ নবী বিনে উপায় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমিন আমিন আল্লাহ তুমি আমিন, মোহাম্মদ মোস্তফা নবী জামিন, মোহাম্মদ মোস্তফা নবী জামিন। জুড়ে সুরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ও ভাই রে, একটা টকি গাঁত খুঁজিয়া পাইছো না নি কোনো খানো? এখন গামছা, এখন এখন গামছাও আনলাই না খানি, আইয়া বড় খুঁটাকু জুড়িয়া আর ওই যে হ্যান্ডেলকু ধরলাই, ও তুলাকে একজনটা দিলাম হ্যান্ডে বেড়ে শুনছো নানি, মানে খাইয়া কোনো কাম নাই আর কি। ও তো কৈছেন ও ভাইয়ে মাথাত মাফলার এখন কিছু কত পালা লাগে, গামছা এখন বলা খুঁজিয়া আর না আপনার পরিবারের খুঁজা এখন আনিলে না মাথা ফেসাইয়া আইলে না, তেবো খালি মাথায় আইলা এখন। হ্যাঁ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ওয়াজর মধ্যে হৌ সহিকে করে ধরের মোবাইল। ও ভাই মাপা মোবাইল ধরিয়া লাভ নাই তো, আপনি ব্রেনও করি ওয়াজ খানাই নকা, সময় এমনিও কমি গেছে, বেমারি মানুহ আমি, আপনারা নষ্ট করোই আর বাদে কইলা হুজুরে রাগ করে লইছে, বুঝছেন নি? আয় আল্লাহ তালা সারা লাগি নবীজির তরিকায় বোয়া, আল্লাহর তরিকায় বোয়া, নবীওয়ালা বোয়া, আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা মাত আল্লাহওয়ালা মাত, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা, আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, মদিনার জমিনও আমরা দুরুদ এখন হাদিয়া করমু, সারাই মিলিয়া দুরুদ হাদিয়া আমরা পৌঁছাইমু। মদিনা থনু চুইস দেওয়া হইব, আর আমরা মুমিন মুসলমানের ভিতরে কলবর মধ্যে বাল জ্বলব। সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি? যত সহিভাবে প্রেমর সহিত মহব্বতর সহিত দুরুদ হাদিয়া কর্মু মদিনাত হনু চুইসটা ডাবানি হইব, ইমানের চুইস হনু হনু আপনার বুরুজ হনু টাওয়ার, আর আমরার দিলর মধ্যে গুনা খাতা ডিলেট হইয়া সফা হইয়া অ্যাকাউন্ট একদম ক্লিয়ার হইয়া গুনার অ্যাকাউন্ট বাম সাইডে আর নেকির অ্যাকাউন্ট ডাইন সাইডে। ডাইন খান্দর ফরিস্তায় নেকি করলে লেখইন, অ্যাকাউন্টর ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন, আর গুণা করলে বাম খান্দর ফরিস্তায় অনু ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন। আজকে সমস্ত গুণা আমরা ডিলেট হয়ে যেত খোকা ইনশাআল্লাহ। আর নেকি নেকির অ্যাকাউন্ট পুরা ফুল হাউস হয়ে যেত খো আমিন। ও হিসাবে বক্কা মোবাইল ধরা ধরি ও দেখো মাঝখানো আর খাইছুন না হ্যান্ডেল দিয়া ধরা আরম্ভ করেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। ও যে যারা আইসেন মিডিয়া লাইন, একটা পয়সার কোনো খাম নাই তারা।
এখানে হুদ্দা, কোনো সওয়াবও নাই, কোনো আজাবও নাই। সওয়াব তো আর নাইও, আজাবর ভাড়া। সারা জিন্দগি ওয়াজ গেল, মানুষে মেমোরিত ডাউনলোড দি লইয়া যায়, বনু লইয়া যায়, হ্যান্ডেল এশটা বার হইছে। আর যার মনে কয় যেটা ওটা কররা, আল্লাহ আল্লাহ রসুলের হদিস রে বেটাইন ফালে ওয়াজ কররা, কোরআন ওখান তরে খাটতে খাটতে খারে খাটিতরা এখান খেয়াল করা না, খাটিরা খারে খাটছিত খারে কররা, টিকটক খারে দি বানাইরা। ও যারা টিকটক বানার আর যারা খাটের, এরা কোনো সওয়াব খামার নি। খারে খাটের, আল্লাহর আয়াত রে খাটের, আল্লাহর নবীর হদিস রে খাটের। তারার বিউ তারার বিউ হয়তো করি ও সব খাটিয়া দুয়া উয়া কোনটা নাই, আর ও ওখানে দিল তুড়াতুড়ি মাছ যেখানে ফুর্তির, আর এর বাদে এর আর কোনো সওয়াব নাই। এ টু জেড যদি হদিস কোরআন দিয়া দুয়া দুরুজ দে, তে দেখা গেল তার একটা উদ্দেশ্য আছে, ইটা তো নাই। ও খালি যেমনে কইরা ওয়া আখিরু দাওয়া না, আর দুয়া উয়া নাই, তার আটাইলে আটাইয়া গেলা কি আর কোনটা লাগে না। আর নবীজিয়ে ফরমাইতরা যদি তুমি তাই কোনো খানো কোনটা আনো, যে দোয়া সহ আনো, সারাই যা দোয়ায় আদা, এক নেটও হইতে নাই, তারা দোয়া হইতে দিন না, তা তারার দরকারও নাই। খালি বাড়ছাইবা ওখানোর বাদে ওখান কোনটা আর নি ফুর্তির। ভাই তুমি দেড় দুই ঘন্টা ওয়াজ করিয়া, ঘন্টা খালি ওয়াজ করিয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রসঙ্গে যদি কোনটা ফুর্তিমূলক মাতো ও ওখানে লইয়া তারা দৌড় উঠি যায়, আর তারা কিচ্ছু লাগে না। ও এর লাগি কইছি সোয়াবও নাই, আজাবও নাই, আর না হইলে আজাব আছে, আজাব খারার আছে কোন গুরুর যারা হদিস কুরআন খাটিয়া খালি ও হক নাই দিন, ও এরা এরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আল্লাহ আমরা রে মদিনা শরীফ, দুরুদ শরীফ, নবীজির সাচ্চা আশিক হিসাবে হাদিয়া করি আর পৌঁছাইবার তৌফিক আতা ফরমা হওয়া, আমিন। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজ নাই নবী তোমার এতিম উম্মতলের দিলে, দেখা দিও নবী একবার তামরারে স্বপনে, এই আরজ আপনার পাক চরণে হোকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे মদিনা জানা। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজ নাই নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও নবী একবার তামরারে স্বপনে, এই আরজ আপনার পাক চরণে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী ইয়া মনি চাদর পেল শির, ইয়ে মনি চাদর পেল শির তুলো ইয়া নবী, সব গুলামের গাফলতি আজ ভাঙ্গয়া নবী। আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। কালা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে জুড়ে লা ইলাহা লা ইলাহা। নফসিল ফিদা لقبر أنت ساكنه يا رسول الله، فطاب لطيبهن في القاع والأكم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. বনাজে গুফতি ফলা কুজাই ইয়া রাসূলুল্লাহ, বনাজে গুফতি ফলা কুজাই, চে বুদে হালত দরি জুদাই। সালাতু রব্বি আলা মুহাম্মদ, সালাতু রব্বি আলা মুহাম্মদ, ফাইন সাজাদনা ইলাইকা নাসজুদ ওয়া ইন সাইনা ইলাইকা নাসআ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্যারা হাজিরিন, হযরত সদর মুহতারাম উলামায়ে কেরাম, মা বইনকল, নজওয়ান ভাইসকল, আর যারা খাড়া এখানো উবানো আপনারা ঔহতা ইন্তজার করা যে ভারতর হুজুর দেখতে তো ছোটো মোটো মানুষ, যদি বাপ বালা হয় তেওনু বইমু, আর বাপ খারাপ হইলে খাংলা খাই তার বাইন কুচ্ছু। যদি ইখান মনো আইছে তে আপনারা প্লিজ সিট ডাউন, চন্দ্রিপুরিয়ে দিলা কইন কাম হেয়ার। আল্লাহ তালার মজলিস Allah is omnipotent almighty to forgive his divine. আল্লাহর ওয়াস্তে আপনারা আপনারা তাফাদ্দাল ইয়া হাবিবি ইয়া আখি, এ নবীজির উম্মত আর আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা ইয়া বক্কা অনু বোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সারা গুনাহ মাফ করে দিবা। বেজার হইলা না খুশ হইলা? এখনকুর ডক্টর ইউনূসে তত্ত্বাবধায়ক সরকারে যদি এমপি একজন ফাটাইয়া আপনারা ও জায়গাত খবর দেন, আই এখন হেলো শুক্রবারে আমার এমপি ফাটাইছেন, যত মানুষে বিগত লোন লইছে সারা বেলা হিসাব মাফ, লোন ঘুরাই দেওয়া লাগতো না, খুশ হইবাই না বেজার হইবাই? না বালা করে খুশ হইবাই না বেজার হইবাই? বাকি যেসা হোক, সাব্বাস বেটা আব্বাস খবর দিছে সারা লোন মাফ। তত্ত্বাবধায়ক সরকারে সেনা প্রধানে সারাই মিলিয়া কইছেন যাও মৌলভীবাজার, এই জায়গার নাম কিতা? মাতার খাবন। আমার জীবনে এটা নাম শুনছি না। খেলা হবে হো ইনশাআল্লাহ, খেলা হবে হো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের খেলা হইব, আল্লাহ রসুলের মাতার খাফন আমার লাইব নাম শুনছি না রে বাপ ভাই সকল। আচ্ছা বড় খুশ হইলাম আমি, কিন্তু খুশ হইছি। আল্লাহ মাতার কাপড় সাদা কাপড় আমরার ঔদিন লাগাইও যতদিন পর্যন্ত তোমার নবীর রোজায় আতর গিয়া হবিবর সামনে দাঁড়াইয়া খাড়া হইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আল্লাহ আমরা বলছি না, আমরা রে মাতার খাফন সাদা খাফন পয়রাইও না, খো আমিন। আয় আল্লাহ, যারা বাইয়ান দাঁড়ানো মোবাইল লইয়া খেল্লার বেল্লার খররা এরা লাগিয়া নিয়া মজলিসও বুয়াইয়া দেও, খো আমিন। আপনারা তুলা তুলা সাফি সাফি বোকা না, এরা ডরাইতরা যে আপনারা দাঁড়োয়াইলে নি ধাক্কা মারি দেও। আপনারা আগে দিয়ে তোলা সিট ডাউন ওখান তারারে মেসেজ দেও বলে না আমরা তুমি যাই আমরা নিকটে দাঁড়োয়াইলে আমরা অভদ্রতামি করতাম না, আমরা জাগা দিমু। তুলা তুলা আপনারা খাসাও। লা ইলাহা লা ইলাহা। ভাই আপনারা দাঁড়ানো যারা বোকা ইনশাআল্লাহ। হও চাও, আমি কইছি তুলা তুলা খাসা বেরে এগুলো অবশ্য খাসাইতরা, এগুলো খালি আমারে খুশ করতা করি খবর দিও তা কররা, একটা মানুষ কিরা করি লড়েন না। তা কোনো মানুষ আর কো তোরা খাসাইবার লাগি কইছি আমি। আর যারা দাঁড়ানো আপনারা স্যান্ডেল নিত না, আমি জিম্মা আছি। বাড়িত মনে হয় কইয়া দিছুন ভাবিয়ে বলে চাইও মজলিসর মাঝে যাইও না, যদি মাঝে যাও জুতা আড়াই পায়, জুতা আড়ি তো নাই, আমি জিম্মা লই লইছি কমিটির সেরারে লইয়া, আমার ও সভাপতি হিসাবে দিবা যে এখান আরিব। আপনারা জুতার ডরে দাঁড়াইও না ভাই, খাড়াইও না, আইও ইনশাআল্লাহ। খেলাই আল্লাহ রসুলের হইব ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, ঠিক না বেঠিক? আল্লাহওয়ালা মাত, আল্লাহওয়ালা নমাজ, আল্লাহওয়ালা রুকু, আল্লাহওয়ালা তশহুদ, আল্লাহওয়ালা কিরাত, নবীওয়ালা বওয়া, নবীজির তরিকায় আল্লাহওয়ালা তরিকায় জীবনের উঠা বসা ইবাদত বন্দেগি জিকির আজকার দুরূদ শরীফ যাই করবায় সারা মকবুল ইবাদতি ডাইন খান্দর ফরিস্তা অ্যাকাউন্ট ফুল হাউস ডাউনলোড দিলেই বা সুবহানাল্লাহ। আল্লাহ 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 क्या मज़ेदार नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। সুবহানাল্লাহ। আমার ভাই যারা এখনো খাড়া তারা আইতা নাই, তারা বাড়িত প্রতিশ্রুতি দিছেন পরিবারে যে দোয়া করিও আমরা রে হুজুরে যদি খান দিয়াও কইন আমরা বইতাম না, আমরা জুতা ফিন দিয়া শু ফিন দিয়া যাতে কোনো বেটায় শু চুরি করতে পারো না, ও আমরা আমরা দাঁড়াইমু। আচ্ছা রে ভাই, বাবির কথাও মানো আর নাই বলির কথা মানো, তেবো আপনার সুখান থাকুক, আর নাই খিতা লাগি আইন নেবা হাসা নাই। অত মানুষ বইলা জুতা সুর মায়া ছাড়িয়া আমার ভাই তো তারা মায়া ছাড়তে পারো না। ভাই অকল বউ বইলে সব হইব। আয় আল্লাহ আয় আল্লাহ, আমরা রে নবীওয়ালা মজলিস বয়াইয়া আমরা বিগত গুণা যে আপনি। আচ্ছা এখন যদি কোনো এমপি এখন যে বিগত যা লোন লইসলাই, আমরা ভারতর লোন হয়নি, নো লোন হয়নি, সব মাফ বলে কেন? What is the matter your মাফ? বলে মাফ হইল তত্ত্বাবধায়ক সরকার ইউনূস আইসইন আর আইয়া আলিমুলামা হুজুর অকল সারা লইয়া বড় সুস্থ, অতদিন মই দি আসলা বহুত বছর, এখন খালা মই দি গেছেন কি মৌয়াজির নিকট ভারত, খালা খালার মৌয়াজি কুল্লুর বুল্লুর কুল্লুর বুল্লুর খররা।
আমরা সারা আজাদ হয়ে গেছি গিয়া, আমরা এখন কিচ্ছু বুঝি না, এই সেই মানি না। আমরা সারাই আগন্তত অতদিন আমরা কয়টি আসলাম, আমরা আজাদ হইছি। আমরা এখন সুবর্ণ সুযোগ আইছে, আমরা জমাতও বুঝি না, মিছিলও বুঝি না, ফুলতলিও বুঝি না, দেওবন্দিও বুঝি না। আমরা সুস্থ সুন্দর ইসলামর জেন্ডার তোলে শক্তিশালী একটা দল ছা। আমরা কোরআন হাদিসের আলোতে এই কোরআনের বা তাকি সিন পর্যন্ত কোরআন শুরু হুয়া হয়, আরম্ভ ইভিনিং আরম্ভ হয়েছে লফজে বা বিসমিল্লা বলিয়া, আর শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন শব্দ দিয়া। বা দি শুরু হয়েছে বিসমিল্লার বা, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস और সিনও শেষ হয়েছে বা और সিন কে अंदर बस। বা और সিন কে अंदर ছয় হাজার ছয়শো ছয়ষষ্ঠিটা আয়াত। আমার বাই অকল তিরিশ পারা কোরআন বার সিনর ভিতরে বাস। কুল হুয়া লিল্লাযিনা ফুলতুলি খে, বারতি খে, লম্বা টুপি, বাটি টুপি, দেওবন্দি, অমুক জমাতি, আহ ইচ্ছা নাই। আমরা এখন মা তৈল ভাত খাওয়ার সময় আইছে হালাল তরিকায় শুদ্ধভাবে পাঁচটা আঙ্গুল একসঙ্গে মুখের মধ্যে ঢুকাই দিব ইনশাআল্লাহ। বুঝছেন না? সাংগঠনিক মাত্রা এটা ভিন্ন কথা। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই আলী আহমদ ভারতী আসো, এইটা এই সিদ্দিকি আসো, এই ফুলতুলি আসো, এই জামাতি, এই মক্কা শরীফি, এই ভারতর, এই কুলাউলার, এই মুলইবাজারর, এটা কইবা নাই। আল্লাহ কইবা ইত্তাকুল্লাহ আতকাকুম, আও যত আমি আল্লাহরে ডরাইয়া তুমি তাই চলছো তাকওয়ার পরহেজগারি লইয়া আও। ইনু কোয়া হইতো নাই তুমি কোন সংগঠন করছো। আল্লাহ কইব আতকাকুম ওয়াজআলনা শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আও পরহেজগারি লইয়া আমি আল্লাহরে ডরাইয়া রাত্রে খেরা খান দিছো, আমি আল্লাহরে ডরাইয়া নবীর উপরে দুরূদ পড়ছো। কোন মায়ের ভূত আসনি, I am ready your body Bangladesh. কোনো কিতাবও দেখাইতে যে মদিনার জমিনও নবীজি যেন ঘুমানো অনুকিয়া দাঁড়াইয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সময় কোনো গেইটও লেখা আসেনি, কোনো কিতাবও আসেনি, কোনো পুলিশে কইবনি how are you ইয়া হাবিবি, হুয়া হুয়াইন ইনতে ইনতে ফুলতুলি, ইনতে দেওবন্দি, ইনতে জামাতে ইসলামী, ইটা কিচ্ছু নাই। তারা আদরের সম্মানী ভাষা কইবা ইয়া হাবিবি আমামা আমামা ইয়া আল্লাহ নাস ইন্তেজার। আপনি এক বড় সালাম করিয়া কোনো হাদিস কিচ্ছুত লেখা নাই, নবীর মাথা মুবারকের সামনে লেখা কি শব্দ লেখা আমি বলবো না, আমি পরে বলবো। নবীর মাথার মুবারকের সামনে কি লেখা বলো, খালি আ টাটাইয়া দেওবন্দি আর ফুলতুলি লড়াই করতে করতে নাই। নবীর মাথা মুবারকের সামনে কোন শব্দ লেখা সে বলতাই বলবে এক হাজার টাকা দিব।
টেকা এক হাজার টাকা দিব। নবীর মাথা মুবারকের সামনে নবী যেখানে ঘুমো আমরা সালাম চাই, কোন আয়াত লেখা হোক আউরি মাতিও না। কোরআনে করিমর কোন আয়াত লেখা? কোরআনে করিম কি কোন সা আয়াত লেখা হুয়া है? আজ তক কি লড়াই বাদ দিলেই যায়। এক হাজার টাকা নিতাই আর নাই আমার এক হাজার দিতাই ফারো, আর না এক হাজার বার করো, বার করো এক হাজার পারছো না। খালি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা। আচ্ছা শুনো, এটা তোরা ফুর্তি করলাম, বেজার হইছ নি? আচ্ছা শুনো, সারাই কইতা পারতা না যে গেছে আর যে ফোড়া জানে সব। আমরা তো সারা গেছি না, গেছি নি? আর খালি গেলে হইতো না, ফোড়া জানা লাগবো না নি? আমার ভাই অকল বুজুর্গ অকল হুজুর হলে পারবা, মেসা বকলে পারবা, যারা ইনু গেছো অবশ্য। আমি তোরা আপনারা কইলাম আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, আমি মুতিয়া যারা মারি যাই কি এক ফুটা পানি লইতাম পারি না। এ ও আমি নবীর দেওয়ানা, আর আমি একদম জনুন পাগল। তুমি বাট ফা, তুমি হুদ্দা আউরি, তোমার মুখে কথায় মিল নাই। নবী দিয়ে মুতিয়া পানি লইছ, হিসাব করি চিন্তা করি পানি লইছেন, সাহাবা হলে লইছেন, তুমি পানি উনি লইয়া।